গরিবের জন্য কোনো ডিজাইন নেই, সমাধান নেই, তার জন্য আছে উচ্ছেদ, হামলা, রাইফেল ভর্তি বারুদ আর ভয়। অন্যদিকে প্রভুর চেয়ে বিত্তমান, ক্ষমতাধর বড়লোকদের সঙ্গে সব আলাপ, আলোচনা, কম্প্রোমাইজ আর সুউচ্চ এক্সপ্রেসওয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুই লাইনের এমন বক্তব্য তরুণ কবি ও সঙ্গীতশিল্পী তাহমিদ চৌধুরীর। ব্যাটারিচালিত রিকশাচালকদের আন্দোলন প্রসঙ্গে এর চেয়ে স্পষ্ট, সরাসরি ও যৌক্তিক বক্তব্য আর কী হতে পারে? আগস্টের শেষের দিকে আনসারদের সচিবালয় অবরোধের পর প্যাডেলচালিত রিকশাচালকেরা শাহবাগ মোড়ে অবরোধ করেছিলেন। তাদের প্রধান দাবি ছিল প্রধান সড়কে ব্যাটারিচালিত অটোরিকশার চলাচল বন্ধ করা। আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে ব্যাটারিচালিত রিকশার প্রশ্নটি জিইয়ে রেখেছিল। এই নিয়ে আগেও পক্ষে বিপক্ষে রিকশা চালকেরা আন্দোলন করেছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। আওয়ামী লীগ সরকার এক পর্যায়ে ঢাকায় ব্যাটারিচালিত রিকশার চলাচল বন্ধ করতে চাইলেও পারেনি। এখন আওয়ামী সরকারের পতনের পর যে বিশৃঙ্খল বা নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি হয়, সেই সময় ব্যাটারি রিকশার দৌরাত্ম্য বেড়ে যায়, যার জেরে শাহবাগ এলাকায় প্যাডেল চালিত রিকশা চালকেরা অবরোধ কর্মসূচি দিয়েছিলেন। সেখানে দুই ধরনের রিকশা চালকেরা মুখোমুখি অবস্থানও নিয়েছিলেন।